আমি যদি বলি, ব্রাহ্মণবাড়িয়ার মাধ্যমে বিজয়নগর থানাটা খুবই সৌন্দর্য একটি গ্রাম এবং এই বিজয়নগর থানার মধ্যে যতটুকু গ্রাম রয়েছে এর মাধ্যমে বুল্লা ইকতারপুরে বর্ষার সময় যে পানি রয়েছে, এই পানিকে কেন্দ্র করে তারা কিন্তু আমরা দেখতে পেয়েছি তারা অনেক পরিমাণ টাকা উপার্জন করে থাকে এবং পাশাপাশি তারা কিন্তু বর্ষার মৌসুমটা ঘিরে কিন্তু তারা অনেক আনন্দ উৎসব পালন করে। আসলে এই বিষয়গুলা কেন?
হ্যাঁ, আমি এই এলাকায় আসলাম, আসার পর আমি পর্যবেক্ষণ করছি যে রাস্তার দুপাশে কিন্তু প্রচুর পরিমাণ পানি। আমরা ইতিমধ্যে দেখতে পারছি যে রাস্তার দুপাশে কিন্তু যে পরিমাণ পানি, তারই পাশাপাশি কিন্তু আমরা একটা জিনিস লক্ষ্য করছি যে এই এলাকার অনেকে আছে এই বর্ষা ঘিরে কিন্তু তারা অনেক টাকা উপার্জন করে। ফর এক্সাম্পল, তারা অনেকে আছে জেলে, তারা কিন্তু দেখে গেছে এই সময় কিন্তু বিভিন্ন ধরনের মাছ ধরে, বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে। তারই পাশাপাশি বিভিন্ন ধরনের কারেন্টের জাল, বিভিন্ন ধরনের বড়শি দিয়ে কিন্তু তারা মাছ ধরে। সবচেয়ে সুন্দর বা অনেকটা ভালো লাগে বড়শি দিয়ে তারা কিন্তু বোয়াল মাছ ধরছে, যেটা একদম দেশি। আহ এটা দেখা গেছে তারা কিন্তু অনেক টাকা বিক্রি করে কিন্তু দেখা গেছে তাদের জীবিকা নির্বাহ নিবারণ করছে। পাশাপাশি অনেক কিছুই তারা এভাবে করতেছে। তারই পাশাপাশি আমরা কিন্তু এই এলাকায় আসার পর দেখতে পেলাম যে এই এলাকার বিভিন্ন বর্ষাল ধান বা যেটা আর কি বর্ষার মৌসুমে সেই ধানগুলো কিন্তু তৈরি করে বা এগুলা হয় আর কি। যখন দেখা গেছে অতি পানি, তখন কিন্তু এই ধানের চারাগুলো অতি দ্রুত লম্বা হয়ে যায়। এটা কিন্তু সবচেয়ে ভালো দিক দেখে। কিন্তু আরেকটা জিনিস সবচেয়ে বাংলাদেশে কিন্তু একটা সময় প্রচুর পরিমাণ পাট উৎপাদন হতো। এই এলাকার মানুষে হয়তো অনেকে পাট গাছ লাগাচ্ছে, তারপরে অনেকে কিন্তু অলরেডি পাট গাছ কিন্তু বড় হয়ে গিয়েছে অলরেডি দেখেছি। তারই পাশাপাশি আরেকটা জয়ন্তা গাছ, সেটা কিন্তু দ্রুত লম্বা হয়ে যায়, সেটাও কিন্তু অনেকে দেখছি এখানে রোপণ করছে। এগুলা থেকে দেখেছে তাদের নির্বাহ হচ্ছে, পাশাপাশি দেশের যে অর্থনীতি সেটা কিন্তু বিপুল পরিমাণ দেখা গেছে, আহ যেটা আর কি দেশে উন্নয়ন হচ্ছে আহ যে অর্থনীতিটা মাছ ধরে। কিন্তু এই বর্ষাটা যখন অতি পরিমাণ হয়ে যায়, ইন্ডিয়ার পানি অতি পরিমাণ যখন বাংলাদেশে প্রবেশ করে বা বৃষ্টির পানি, তখন কিন্তু বন্যার রূপ দেখা দেয়। তখন দেখা গেছে তাদের বাড়ি ঘর সবকিছু কিন্তু পানির তলে চলে যায়। আর যেটা জংলি মাছ দেশি একদম, সেগুলো মাছও কিন্তু আহ বেশি ছিল। হয়তো এবার হয়তো তেমন হতে নাও পারে, আহ জানি না বাকিটা আল্লাহ মহান আল্লাহ তাআলা ভালো জানে। আর অলরেডি আপনি বলছেন তারা আনন্দ করে, অবশ্যই এই বর্ষার পানি ঘিরে কিন্তু তারা অনেক টাকা উপার্জন করে, অনেক কিছু করে, সেজন্য তারা আনন্দ উপভোগ করছে এভাবে।